আমাদের সমাজে মওদুদী সাহেবের অনুসারী কিছু লোক আছে না? এনারা কি চিন্তা লালন করে জানি না। এনারা সাহাবায়ে কেরামের সমালোচনা করার জন্যে, সাহাবায়ে কেরামের দোষ ত্রুটি তালাশ করার জন্যে আমার মনে হয় সহিভাবে নামাজ শেখার মাসালাও এত ঘাটে না, ওরা সাহাবীদের দোষ তালাশের জন্য যে পরিমাণ কিতাব ঘাটে। কিরে ভাই, এত এত সমালোচনা আপনি করতে হবে কেন? সাহাবায়ে কেরামের ব্যাপারে নীরব থাকতে পারেন না? আপনার যদি বুঝে না আসে, আপনি নীরব থাকেন না। সমালোচনা অনলাইনে এসে বলতে হবে কেন? লেখনির মাধ্যমে পাবলিশ করতে হবে কেন? সাহাবীগণের সমালোচনা আপনাকে করতে হবে কেন? আপনি কোন ক্ষেতের মূলা? আপনি কয় টাকা বেচে যান? আপনি কয় টাকা বেচে যান? আপনার এত বড় দুঃসাহস কেন যে সাহাবায়ে কেরামের ব্যাপারে আপনি আপত্তি উঠান? কিছুদিন আগে একজনে লিখছে, ও জেনাকারী সাহাবীর অনুসারীরা কই? একজন সাহাবী জেনা করেছেন, কথা বুঝেন, একজন সাহাবী গুনাহ করেছেন, এই আলোচনা বড় কথা নয়। গুনাহ করে না কে? আপনি গুনাহ করেন নাই জীবনে? এ কে করেন নাই হাত উঠান। দুনিয়াতে যত অন্যায় অবিচার মনে হয় তো আমার গুনাহ কেন না হচ্ছে, আমি এত বড় গুনাহগার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লুকুম খাত্তাউন, সবাই গুনাহগার। এই কুল্লু লফজু জামইন ইয়াশতামিলু জামিআল আফরাদ, আলেমরা বলতে পারবেন এই লফজে কুল জামি আফরাদকে শামিল করে না? তাহলে জামি আফরাদের মধ্যে সাহাবীগণ নাই? তো কুল্লুকুম খাত্তাউনের মধ্যে সাহাবীগণ তো গুনাহগার। এই হাদিস দ্বারা কি বোঝা যায়? দ্বিতীয় নম্বর এক হাদিসের মধ্যে আসছে, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সকল মানুষের সাথে একটা করে শয়তান আছে। একজন সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, সব মানুষের সাথে থাকলে আপনিও তো মানুষ, আপনার সাথেও আছে? নবীজি বলেন, হ্যাঁ, আমার সাথেও আছে। মনে রাখেন, নবীজি এই প্রশ্ন যদি সাহাবী না করতেন তো কিয়ামত পর্যন্ত উম্মতের মধ্যে শুধু এই প্রশ্নকে কেন্দ্র করে ঝগড়া হতো, এই প্রশ্নকে কেন্দ্র করে ঝগড়া হতো। মনে করেন নবীজি বলছেন সকল মানুষের সাথে একটা করে শয়তান আছে, সাহাবী জিজ্ঞেস করেন নাই। এবার আমাদের দেশে যারা এখন ওই মিলাদ টিলাদ ইত্যাদি নিয়ে চলে, এনাদের মধ্যে এক গ্রুপ বাইর হইতো, নবীজির সাথে শয়তান ছিল না, আমাদের সাথে শয়তান আছে। আমাদের সাহাবী নবীজিকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, শয়তান কি আপনার সাথেও আছে? নবীজি কি বলেন? হ্যাঁ, আমার সাথেও আছে, কিন্তু সে আমার সামনে পর্যদস্ত হয়ে আছে। এবার আপনি বলেন, শয়তান পর্যদস্ত কয়জনের সামনে? বলেন, বলেন।
একজনের সামনে।
সাহাবীগণের সামনেও পর্যদস্ত শয়তান, এ কথা বলা হয়েছে? যদি তা না বলা হয়, তাহলে এই শয়তানের ধোকায় পড়ে সাহাবীও গুনাহ করতে পারেন, পারেন কিনা? কুল্লুকুম খাত্তাউনের হাদিস দ্বারা সাহাবীও গুনাহ করতে পারেন, পারেন কিনা? তাহলে সাহাবী গুনাহ করেছেন, প্রশ্ন এটা নয়, আরে আপনিও তো গুনাহ করেছেন। আপনি কি 2024 সালে দুনিয়াতে আছেন না নাই?
আপনি আছেন? আপনার আর আমার মধ্যে কথা না হোক, 2024 সালে আপনি কি দুনিয়াতে আছেন? আমি আছি। আপনি কি গুনাহগার? গুনাহগার? গুনাহ করছেন? আমি জানি। হ্যাঁ, কথা বলেন, আমি জানি। বলেন, আপনার গুনাহ আমি জানি, আমার গুনার খবর আপনি জানেন। 2024 সালে এট এ টাইম আমি দুনিয়াতে, এট এ টাইম আপনিও দুনিয়াতে, এট এ টাইম আপনি বাংলাদেশি, আমিও বাংলাদেশি, আপনি ঢাকায় থাকেন, আমিও ঢাকায় থাকি। আজকের প্রোগ্রামে আপনি আছেন, আজকের প্রোগ্রামে আমি আছি। আমার গুনাহ আপনি জানেন না, আপনার গুনাহ আমি জানি না। কিরে ভাই, 1500 বছর আগের সাহাবীর গুনাহ আপনি কেন জানেন? আপনি কোন ক্ষেতের মূলা? আপনার গুনার খবর আমি জানি না, আমার গুনার খবর আপনি জানেন না, সাহাবীর গুনার খবর আপনি জানেন না কেন? কথা কি বুঝতেছেন? গুনাহ করছে প্রশ্ন এটা নয়, গুনাহের খবর আমি জানলাম কেন প্রশ্ন এটা। সাহাবায়ে কেরাম গুনাহ করেছেন প্রশ্ন এটা নয়, সাহাবায়ে কেরামের গুনাহের সংবাদ বুখারীতে আসতে হবে কেন, মুসলিম শরীফে আসতে হবে কেন, তিরমিজিতে আসতে হবে কেন, উম্মতের কানে কানে পৌঁছতে হবে কেন, কিয়ামত পর্যন্ত উম্মত এটা চর্চা করতে হবে কেন? প্রশ্ন হলো এটা, ও দুনিয়ার মানুষ, সাহাবীগণ গুনাহ করেছেন এই আপত্তি আমি করি না, সাহাবীগণ গুনাহ করেছেন, গুনাহের পরে তওবা কিভাবে করেছেন সেটা তুমি শিখতে হবে। কিয়ামত পর্যন্ত উম্মত সাহাবী থেকে তওবা শিখবে, এজন্য তার গুনাহের কথা আমি জানি। তিনি গুনাহগার, এই জন্য আমি তাকে জানি না। তার গুনাহ করার পরে সমাধান কিভাবে হয়েছে সেটা যেন আমি শিখতে পারি, তাকে যেন আদর্শ বানাতে পারি, তিনি যেন আমার সত্যের মাপকাঠি হয়, গুনাহ থেকে মুক্তির উপায় কিভাবে করতে হবে সেটা যেন আমি নিজের জীবন আবিষ্কার করতে পারি, সেজন্য সাহাবীর গুনাহ আমি জানি, কিন্তু আমার গুনাহ তুমি জানো না। আমার গুনাহ আপনি জানার দ্বারা আপনার কোনো ফায়দা হবে না, আপনার গুনাহ আমি জানার দ্বারা আমার কোনো ফায়দা, কিন্তু সাহাবীর গুনাহ আমি জানলে ফায়দা হবে কিনা? হবে। এজন্য সাহাবীর গুনাহ আমার জানার কথা আলোচনা আসছে। যাহা হোক, সাহাবায়ে কেরাম কারা বলেন তো? পৃথিবীর বয়স কত? বলেন, পৃথিবীর বয়স কত? পৃথিবী কত বড়? দুটো প্রশ্নের উত্তর দেন। পৃথিবীর বয়স কত? পৃথিবী কত বড়? আদম আলাইহিস সালামের আগে পৃথিবী তৈরি, কিয়ামত পর্যন্ত পৃথিবী থাকবে। সারা ডান থেকে বাম, সামন থেকে পিছন, বিশাল বিস্তৃত পৃথিবী। এবার আপনি বলেন, এই লম্বা জীবনের পৃথিবীর কয় দিনের মানুষদেরকে সাহাবী বলে? আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত এই লম্বা জীবনের, লম্বা হায়াতের পৃথিবীর কয় দিনের মানুষগুলোকে সাহাবী বলে? কয় দিনের, কয় বছরের, কয় কালের? তৃতীয় নম্বর প্রশ্ন, এই বিশাল বিস্তৃত পৃথিবীর কোন এলাকার মানুষদেরকে সাহাবী বলে?
বুঝাইতে পারি নাই? বিস্তৃত পৃথিবীর কোন এলাকার মানুষদেরকে সাহাবী বলে, সারা দুনিয়ার এই লম্বা হায়াতের কোন সময়কার মানুষদেরকে সাহাবী বলে? ও মিয়া, আপনি আর আমি নির্ধারণ করি নাই কারা সাহাবী হবেন, কোন কালের মানুষরা সাহাবী হবে, কোন দেশের মানুষরা সাহাবী হবে, কোন দেশের মানুষেরা সাহাবী হবেন, নবীজির সখী হবেন, নবীজি শরীয়ত কাদের কাছে রেখে যাবেন। তুমি ঠিক করো নাই, আমি ঠিক করি নাই। আল্লাহর রাসূল যাদের উপর আস্থাশীল হয়েছেন, আল্লাহ যাদেরকে মনোনীত করেছেন, একমাত্র তারাই সাহাবী হয়েছে। কেন বাংলাদেশের মানুষ সাহাবী হলো না কেন? আমেরিকা এত প্রভাবশালী, এই দেশের মানুষ সাহাবী হলো না কেন? কেন আজকে এই যুগের মানুষ সাহাবী হলো না কেন? কেন নবীজি দুনিয়াতে আসার 20 বছর আগের লোকেরা সাহাবী হলো না কেন? কাদেরকে সাহাবী বানাবেন, কোন দেশের মানুষ সাহাবী হবেন, এটা কার নির্ধারণ করা? আল্লাহ নির্ধারণ করেছেন। সুতরাং যে কেউ সাহাবী হতে পারে না। সাহাবীর মর্যাদা, আমি দুটো উদাহরণ দিচ্ছি। এক, আব্দুল্লাহ ইবনে হযরতে মুআবিয়া, হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী, যার ব্যাপারে মওদুদী সাহেব এবং তার অনুসারীরা আপত্তির কলম তুলেছে। দ্বিতীয় নম্বর, পণ্ডিতি কম করবেন, পণ্ডিতি ছাড়া সব করবেন, পণ্ডিতি ছাড়া সব করবেন, ঠিক আছে? শুধু পণ্ডিতি করবেন না, এই শুধু পণ্ডিতি করবেন না। আপনি যে যোগ্যতা রাখেন না, অথর্ব, এটা স্পষ্ট হয়েছে এতগুলো মানুষের সামনে। আপনি ওখান থেকে প্রশ্ন উত্থাপন করছেন। পণ্ডিতি করবেন না, দুনিয়া সব করবেন। আসেন, আমার কথা শেষ করি। আপনার প্রশ্ন জানার দরকার হলে আমার কাছে জিজ্ঞেস করবেন পেছনে। সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, এই কেউ কথা বলবেন না। এই পাগলে পাগলে কি পরনে লুঙ্গি রাখে? বলেন না, পাগলে পরনে লুঙ্গি রাখে? তো লুঙ্গিওয়ালারা পাগলে লুঙ্গি নাই এই কথা বললে কি লুঙ্গিওয়ালাদের শান থাকে? চুপ করে থাকেন। তো সাহাবায়ে কেরামের মধ্যে একজন ব্যক্তি হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু, আর সাহাবী নন তিনি একজন বাদশা হযরতে ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি। কথা বুঝেন, যোগ্যতা থাকলে কথা বুঝবেন, বুঝার আগে কোনো উত্তর করবেন না। গত 15 বছরের ফ্যাসিস্ট সরকারের অনুসারী আওয়ামী লীগের জালেমরা কথা বুঝার আগে ক্ষিপ্ত হয়েছে। আল্লাহর কসম, বুঝার আগে ক্ষিপ্ত হওয়ার সুযোগ নাই। ওরা বুঝার আগে ক্ষিপ্ত হইতো, আর সময় দেওয়া যাবে না। বুঝার আগে কাউরে ক্ষিপ্ত হওয়ার সুযোগ দেওয়া যাবে না। আমি জোরালো কণ্ঠে বলেছি, কোন অশিক্ষিত গণ্ড মূর্খকে স্টেজে উঠতে দিবেন না, কোন পাগল ছাগলকে স্টেজের আশপাশে দাঁড়াইতে দিবেন না। তাহলে সব সোজা থাকবে সব। গত 15 বছর আমাদেরকে অনেক জ্বালাইছেন, আর জ্বালাইয়েন না। 15 বছর কথা কইতে সুযোগ দেন নাই, 30 বছর বলতে থাকবো, 30 বছর বলবো মিয়া।
পণ্ডিতি করবেন না। কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। আল্লাহর কাছে সবচেয়ে বড় অপরাধ পণ্ডিতি। এই সূরা সফের এই আয়াতের কি অর্থ জানেন? আল্লাহর কাছে সবচেয়ে বড় অপরাধ পণ্ডিতি। সাহাবীগণ পণ্ডিত ছিলেন, পণ্ডিতি জাহের করতেন না। জিবরাইল আলাইহিস সালাম আসলেন, পায়ের সাথে হাঁটুর সাথে হাঁটু মিলাইয়া বসলেন, রানের উপর হাত রাখলেন, পাঁচটা প্রশ্ন করলেন। সাহাবায়ে কেরাম বসেছিলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা উপস্থিত ছিলেন। একদিন রাত চলে গেল, পরের দিন নবীজি জিজ্ঞেস করেন, ও ওমর, গতকালকে লোকটা যে আসছে তুমি কি চিনতে পারছো? ওমর কিছু হলেও বুঝতে পেরেছেন, কিন্তু ওমর পণ্ডিত ছিলেন, পণ্ডিতি করেন নাই, যার কারণে ওমর উত্তর দিয়েছেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ আর আল্লাহর রাসূল ভালো জানে। মিয়া, সাহাবায়ে কেরাম পণ্ডিত ছিলেন, পণ্ডিতি করেন নাই। পণ্ডিতি করবেন না, শুধু পণ্ডিতি করবেন না, শুধু পণ্ডিতি করবেন না। আল্লাহ পণ্ডিতি ছাড়া সব ভালো বুঝে। কথা বুঝতেছেন? পণ্ডিতি করেন না। তো মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কারো কারো আপত্তির, ওমর ইবনে আব্দুল আজিজ কারো আপত্তির না। মুআবিয়া সাহাবী, ওমর ইবনে আব্দুল আজিজ সাহাবী না। আপনারা কি বুঝতেছেন? এবার আসেন, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহিকে একজন এসে জিজ্ঞেস করতেছে যে মুআবিয়ার দাম বেশি না ওমর ইবনে আব্দুল আজিজের দাম বেশি? উনি কয়, কিরে, তুমি কি ধরনের প্রশ্ন করলে এটা? কয়, না, আমার একটু জানার আগ্রহ। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি উত্তর দেন, মুআবিয়া নবীজির সাথে যুদ্ধে গিয়েছিলেন? কয়, জি গিয়েছিলেন। কয়, উনি ঘোড়া ব্যবহার করেছেন? কয়, জি করেছেন। কয়, ওনার ঘোড়ায় ময়দানে উঠতে, মানে যখন যুদ্ধ করছিল তখন উড়ে উড়ে বালু, রাস্তায় যখন ময়দানে উঠতেছিল, ঘোড়ায় নিঃশ্বাস নেওয়ার সময় নাকে দিয়া বালু প্রবেশ করেছিল? কয়, জি করেছিল। আব্দুল্লাহ ইবনে মুবারক বলে, শোনো, মুআবিয়ার ঘোড়ার নাকে যেই বালু প্রবেশ করেছে, ওই বালুও ওমর ইবনে আব্দুল আজিজের চেয়ে দামি। ওমর ইবনে আব্দুল আজিজের দাম কত? মুআবিয়ার ব্যবহৃত ঘোড়ার নাকে প্রবেশ করা বালুর চেয়েও কম। صد هزار ابو حنیفه هم جنید خاک پای بو هریره نارسد। 1000 আবু হানিফা, 1000 জুনায়েদ বাগদাদি, একজন আবু হুরায়রার পায়ের ধুলা সমান হবে না। তুমি কে মিয়া? তুমি কে সাহাবীর ব্যাপারে আপত্তি উঠাও? 2 নম্বর উদাহরণ, আমি খুব সংক্ষেপে বলবো, বলতে গেলে লম্বা কথা। আপনারা জানেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাদাইন থেকে যখন মিশরের দিকে যান, ওই যে ফেরাউনের বাড়িতে যাবে, ফেরাউনকে দাওয়াত দিবেন, যাওয়ার পথে ওনার স্ত্রীর সাথে ছিলেন, তিনি একটু আগুনের দরকার হলো পাহাড়ের পাদদেশে, তিনি স্ত্রী এবং অন্যান্যদেরকে সাথে রেখে গিয়ে পাহাড়ের পাদদেশে গেলেন। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন, হে মুসা, ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, তুমি একটা পরিচ্ছন্ন পবিত্র জায়গায় এসেছ, জুতাগুলো খোলো। মুসা, তোমার হাতে এটা কি? তিনি বলেন, এটা আমার লাঠি। ছেড়ে দাও লাঠি। তিনি লাঠিটা ছাড়লেন, ওই লাঠি ফাইদা হিয়া হাইয়াতুন তাসআ, সেটা একটা সাপ হয়ে ওই সাপটা আবার ছটফট শুরু করছে। মুসা আলাইহিস সালাম দীর্ঘ 12 বছর এইটাকে লাঠি হিসেবে ব্যবহার করলেন, হাতের লাঠি মাটিতে পড়ে সাপ হয়ে গেল। তিনি এই সাপ দেখে ভয় পেয়ে গেলেন। আল্লাহ বলেন, লা তাখাফ খুযহা, ভয় পেও না, ধরো, সানুঈদুহা সিরাতাহাল উলা, আমি তোমার হাতে আবার স্পর্শ লাগার সাথে সাথে এটাকে আবার লাঠি বানিয়ে দেবো। এই ঘটনাটা ঘটালেন কেন? পাহাড়ের পাদদেশে একা একই মুসা আলাইহিস সালামকে আল্লাহ স্বয়ং প্রশিক্ষণ দিচ্ছেন, শোনো, ফেরাউনের কাছে গেলে এই টাইপের একটা খেলা হবে, আসেন খেলা হবে, আজকে সব পালাইয়া বেড়াইছে। সূরা ইউনূসের মধ্যে আপনারা পড়ছেন না, ওয়াকালা ফিরাউন উতুনি বিকুল্লি সাহিরিন, হাফেজ সাহেবরা বলেন না বিকুল্লি সাহিরিন আলিম। ওয়াকালা ফিরাউন, ফেরাউনে বলতেছে ইতুনি, আমার কাছে নিয়ে আসো, বিকুল্লি সব, সাহিরিন খেলোয়াড়, আলিম শিক্ষিত, সব শিক্ষিত খেলোয়াড়দেরকে আমার কাছে নিয়ে আসো। আর আওয়ামী লীগে সব অশিক্ষিত খেলোয়াড় দিয়া আমগুলোকে খেলে নিছে। ফেরাউনের শিক্ষিত খেলোয়াড়রা তো আমি কিচ্ছু করতে পারেনি, আপনাকে অশিক্ষিত খেলোয়াড়রা ডুইবা যাবো, আমরা কত জোরে কইছি বুঝেন নাই কথা ঠিক। যাহা হোক, আল্লাহ তাআলা, আমি যেটা বলতেছিলাম এই বর্ণনা দিলে অনেক দূর চলে যাবে। আল্লাহ তাআলা কি বলতেছেন? মুসা আলাইহিস সালামকে লাঠিটা ফেললেন, ধরলেন, মুজিজা শিখালেন, খেলা শিখালেন, খেলাতে বিজয়ী হওয়ার রাস্তা বুঝালেন। এরপরে বলেন ইযহাব ইলা ফিরাউন, তুমি যাও ফেরাউনের কাছে। ভাই বলেন তো, ইযহাব ওয়াহিদে মুজাক্কারের সিগা কিনা? ওয়াহিদে মুজাক্কারের সিগা কিনা? মুসা আলাইহিস সালাম কয়জন? একজন। এবার মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে কি বলতেছেন? আল্লাহ ওয়াজআললি ওয়াজিরাম মিন আহলি, আমার পরিবার থেকে আমার একজন ওয়াজির দেন, হারুন আখি, যিনি আমার ভাই হারুন। এবার আল্লাহ তাআলা বললেন কি, আমি মুসার দাবি পূরণ করলাম, হারুনকে তার সঙ্গী বানালাম। এবার বলেন তো এখানে মানুষ কয়জন হলেন? আল্লাহ তাআলা এবার নির্দেশনা কি দিলেন? ক্বালা ইযহাবা ইলা ফিরাউন, যাও তোমরা দুইজন। এটা কি তাসনিয়া মুজাক্কার হাজির না? তাসনিয়া মুজাক্কারের সিগা, আমরা হাজির মারুফ। ইযহাবা ইলা ফিরাউন। এবার মুসা আর হারুন দুইজনে কি বলতেছেন? ক্বালা, এরা দুইজন বলেন, রব্বানা, হে আমাদের রব, ইন্নানা, নিশ্চয় আমরা দুইজন, নাখাফু, ভয় পাচ্ছি, আইয়াফরুতা আলাইনা আও আইয়াতগা, ফেরাউন আমাদের উপর বাড়াবাড়ি করবে। খুব খেয়াল করেন, মুসা আলাইহিস সালাম নবী ছিলেন কিনা?
জি।
রাসূল ছিলেন কিনা? হারুন আলাইহিস সালাম নবী ছিলেন কিনা? হ্যাঁ, নবী ছিলেন কিনা? তাহলে মুসা আলাইহিস সালাম নবী, হারুন আলাইহিস সালাম নবী, দুইজন যাচ্ছেন। যখন বললেন যে ফেরাউনের কাছে যাও, একজন ফেরাউনের কাছে যাও, ফেরাউন দলবল নিয়ে থাকবে, ফেরাউন সব সৈন্যদেরকে আনবে, ফেরাউন সব খেলোয়াড়দেরকে জমাবে, সব ঠিক আছে, কিন্তু আল্লাহর নির্দেশ ছিল ইলা ফিরাউন, একজন ফেরাউনের কাছে তুমি যাও। তখন তিনি বলেন কি, ইন্নানা নাখাফু আন ইয়াফরুতা ওয়াহিদ সিগা আও আন ইয়াতগা ওয়াহিদ সিগা। আল্লাহ, ফেরাউন আমাদের উপরে বাড়াবাড়ি, জুলুম, অত্যাচার এবং অন্যায় আচরণ করতে পারে। তখন আল্লাহ কি বলেন? ক্বালা ইন্নানা নাখাফু, ক্বালা লা তাখাফা, তোমরা দুইজন ভয় পেও না। তাসনিয়া মুযাক্কারের নাহির সিগা, লা তাখাফা, লা তাখাফা, তোমরা ভয় পেও না, ইন্নানি মাআকুমা, আমি তোমাদের দুজনের সাথে আছি, আসমাউ ওয়া আরা, শুনতেছি, দেখতেছি। এবার বলেন, মুসা আলাইহিস সালামের সাথে কে ছিলেন? হারুন। মুসা আলাইহিস সালামের সাথে কে ছিলেন? হারুন। এবার বলেন, তারা দুইজনে একত্রে বলছেন আমরা ভয় পাচ্ছি। কথা বলেন, তারা দুইজনে কি বললেন? আমরা ভয় পাচ্ছি। এবার তাদেরকে ভয় পাবো না, অভয় দিলেন কে? আল্লাহ। এবার আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই, আমাদের নবীজি যখন মক্কা থেকে হিজরতে মদিনায় যায়, সাথে কে ছিলেন? আবু বকর কি রাসূল ছিলেন? আবু বকর কি নবী ছিলেন? এবার আপনি দেখেন, আমাদের নবীজির সাথে আছেন, যখন কাফেররা তাদেরকে ঘিরে ফেললো, তখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কথা বলেন নাই আমি ভয় পাচ্ছি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কথা বলেন নাই আমি ভয় পাচ্ছি। ওইদিকে মুসা আলাইহিস সালাম নিজে বলেছেন আমি ভয় পাচ্ছি, আরে হারুন আলাইহিস সালাম নিজে বলেছেন আমি ভয় পাচ্ছি। আর এখানে আমাদের নবীজির সাথে যে সাহাবী, সাহাবী বলতেছেন ইয়া রাসূলুল্লাহ ভয় পাচ্ছি, আর ওখানে আল্লাহ বলতেছেন ভয় পাইও না, এখানে রাসূল বলতেছেন লা তাখাফ, ভয় পাইও না। আপনারা বুঝেন নাই, আমার উপরের ক্লাসের ছাত্র ভাইরা বুঝবেন। ওখানে রাসূল বলতেছেন ভয় পাচ্ছি, এখানে উম্মত বলতেছেন ভয় পাচ্ছি। ওখানে আল্লাহ বলতেছেন ভয় পাইও না, এখানে রাসূল বলতেছেন ভয় পাইও না। কথা কি বুঝতেছেন? এই হলো সাহাবীর মর্যাদা, এই হলো সাহাবীর মর্যাদা। সেখানে রাসূল যা বলেন, এখানে সাহাবী তা বলেন, সেখানে আল্লাহ যা বলেছেন, এখানে রাসূল তা বলেছেন। তার মানে হলো রাসূল অতীতের, আমাদের সাহাবী অতীতের নবীগণের মানজালা নবী।
হ্যাঁ।
এজন্য আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে ঘটিত মুজিজা সাহাবীর উপর দিয়ে দেখান নাই, সাহাবীর পরের স্তরের তাবিঈর উপর দিয়ে দেখাইছেন। আমি এই অংশটুকুন বলার জন্য বলছি, ইয়ামানে একজন ভণ্ড নবীর দাবিদার, নাম ছিল আসওয়াদ আনাসি। কি নাম? আসওয়াদ আনাসি। সে দাবি করছে আমি রাসূল, আমি নবী। আমাদের নবীজি আগেই বলে দিয়েছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমার পরে 30টা ভণ্ড মিথ্যাবাদী নবী দাবি করবে। তো আসওয়াদ আনাসি সত্য না মিথ্যা? সে নবুয়তের দাবি করছে। তো আমাদের মুসলমানদের একজন তাবেঈ, তিনি নবীজিকে দেখেন নাই, সাহাবীকে পেয়েছেন। তার নাম ছিল আবু মুসলিম খাওলানি রাহিমাহুল্লাহ তাআলা। আবু মুসলিম খাওলানি রহমতুল্লাহি আলাইহি, তিনি আসওয়াদ আনাসির সামনে গিয়ে বলে, তুই মিথ্যুক, তুই ভণ্ড, তুই কাজ্জাব, তুই দাজ্জাল, তুই সবচেয়ে নিকৃষ্ট জানোয়ার, মানে সব কিছু বলছে। তখন আবু আসওয়াদ আনাসি চিন্তা করলো যে এই লোকটার তো শাস্তি দেওয়া উচিত। তার লগে কিছু লোক জমা হয়েছে। আপনারা মনে রাখবেন, আপনি যতই একেবারে নাম করা নিকৃষ্ট মিথ্যাবাদী, চোর, ডাকাত, লুচ্চা আরও কিছু হন, সমাজের মধ্যে আপনারে সাপোর্ট দিবার লোক জমা হয়ে যায়।
এটা জানোয়ার, এরপর এর পিছনে কত লোক ছুটে। এটা একেবারে মানে মার্কা মারা চোর। এরপরে দেই এর পিছনে পিছনে কত লোক। তাহলে আসওয়াদে আনাসি মার্কা মারা কাজ্জাব, আসওয়াদে আনাসি মার্কা মারা মিথ্যাবাদী। এরপরও তার দলবল হয়ে গেছে। এখন তার দলবল লোকজন হুকুম ইয়া করছে, পরামর্শ দিছে যে হে নবী, আপনি এক কাজ করেন, আবু মুসলিম খাওলানিকে একটা গর্ত করে আগুন জ্বালিয়ে আগুনের মধ্যে ছেড়ে দেন। তো সে তাই করলো, উত্তপ্ত আগুনের মধ্যে আবু মুসলিম খাওলানিকে ছেড়ে দিল। মজার ঘটনা শুনেন, আবু মুসলিম খাওলানি রহমতুল্লাহ আলাইহি পানির নিচে কিছুক্ষণ থাকে, আগুনের মধ্যে কিছুক্ষণ ছিলেন, অনেকক্ষণ পর্যন্ত আগুনে বসে রইলেন। এরপরে নিরাপদ, অক্ষত, পরিপূর্ণ, সুস্থ, সবল উঠে একেবারে অক্ষত উঠে আসলেন। কাপড়টাও জ্বলে নাই, সুতাটাও জ্বলে নাই, শরীর তো স্পর্শ করেই নেই। এখন এই খবর পুরা ইয়ামানে বাই দবাই ছড়িয়ে গেল সবার কাছে। এবার উনি যখন আগুনে ফালাইয়াও কিছু করতে পারে নাই, এতদিন আমগুলো হুমকি দিছস, মাইরালামু, কেটালামু, ধরালামু, ছিঁড়ে ফেলমু, এরপরে আগুনে ফালাইছস, কিচ্ছু করতে পারস নাই, তার মানে তুই আমার আর কিছু করতে পারবি না। এখন আসওয়াদে আনাসি ভণ্ড, এই বক্তব্য আবু মুসলিম খাওলানি আগে যদি এক জায়গায় দিতেন, এখন 100 জায়গায় দেন। আগে যদি একবার বলতেন, এখন 100 বার বলেন। আগে যদি উচ্চ আর নিচু আওয়াজে বলতেন, এখন উঁচু আওয়াজে বলেন। এই যে আসওয়াদে আনাসি ভণ্ড, তো এতদিন পর্যন্ত চেষ্টা করছে রুখতে, এখন আর রুখতে পারে নাই। এবার কি হয়ে গেছে, তিনি জোর আওয়াজে বলা শুরু করছেন। এখন তার মুরিদানরা বলতেছে যে আবু মুসলিম খাওলানিকে আর ইয়ামানে থাকতে দেওয়া যাবে না, ওরে এ দেশ থেকে বাইর করে দেন। তো তাকে একটা উটের উপর উঠাইয়ে ছেড়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, তিনি সেখান থেকে রওনা দিয়ে সোজা মদিনায় চলে এসেছেন। তো এই যে সংবাদটা ব্যবসায়ীদের মাধ্যমে বাই দুবাই মদিনায় আগেই চলে আসছে। যখন আসওয়াদ আবু মুসলিম খাওলানি রহমতুল্লাহি আলাইহি মসজিদে নববীতে প্রবেশ করলেন, একটা পিলারের সামনে দাঁড়িয়ে নামাজ পড়তে লাগলেন। এমন সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিতরে ঢুকলেন, দেখলেন যে একজন অচেনা অপরিচিত লোক নামাজ পড়ছে। তিনি পেছনে চুপচাপ বসে রইলেন। এরপরে ওই লোকটা নামাজ শেষ করলেন। শেষ করার পরে তিনি উঠে সালাম দিলেন, মুসাফাহা করলেন, খোঁজ খবর জিজ্ঞেস করলেন, জিজ্ঞেস করলেন আপনি কোত্থেকে আসছেন? বলেন যে আমি ইয়ামান থেকে আসছি। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে জিজ্ঞেস করেন, আচ্ছা আচ্ছা, তাই নাকি? আমাদের ওই ভাই সম্পর্কে আপনি কি কিছু জানেন, যেই ভাইটাকে আসওয়াদে আনাসি আগুনে ফেলে দিয়েছিল আর তিনি অক্ষত উঠে আসছেন? আপনি কি আমাদের ওই ভাই সম্পর্কে কিছু জানেন? বলেন তো, প্রশ্ন করছে কাকে? ঘটনা ঘটছে যার সাথে। উনি এবার বলতেছে, হ্যাঁ হ্যাঁ, আমি চিনি, ওই লোকের নাম আবু আব্দুল্লাহ। আপনারা জানেন আরবিরা নিজের আসল নামের চেয়ে উপনাম বলতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। তিনি বলতেছেন তার নাম আবু আব্দুল্লাহ, কিন্তু বিচক্ষণ, দূরদর্শী এবং চৌকস ওমর রাদিয়াল্লাহু তাআলা তার বর্ণনা, চেহারা, শারীরিক গঠন সবকিছু মিলিয়ে বুঝতে পারছেন লোক যে তিনি। চোখের দিকে তাকাইয়া বলেন, আপনি না তো সেই লোকটা?
আপনি না তো? তিনি মাথা নিচের দিকে নিয়ে বলেন যে জি, আমি সেই লোকটা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুকে জড়িয়ে নিলেন, কপালে চুমা খেলেন। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ততক্ষণে খলিফা নির্বাচিত হলেন, তার কাছে নিয়ে গেলেন। নিয়ে গিয়ে বললেন, আমিরুল মুমিনিন, একজন ব্যক্তির উপরে ইব্রাহিম আলাইহিস সালামের যেই মুজিজা প্রকাশিত হয়েছে, সেই মুজিজা আমাদের নবীজির খতমে নবুয়তের পক্ষে এই মুজিজা প্রকাশিত হয়েছে আবু মুসলিম খাওলানের উপরে, আবু আব্দুল্লাহর উপরে। তাকে না দেখিয়ে, তাকে বুকে না এনে, তাকে সাক্ষাৎ না দিয়ে আল্লাহ দুনিয়া থেকে আমাদেরকে নেন নাই। এর চেয়ে বড় কিসমতের আর কি হতে পারে? মুসলমান, আমি বুঝাতে চাই যে খতমে নবুয়তের এই আন্দোলন এত শক্তিশালী যে আমাদের নবীজির সাহাবী তো নবীজিকে পেয়েছেন, যারা নবীজিকে পান নাই তাদের প্রথম স্তরের তাবেঈ, তাকে দিয়ে আল্লাহ তাআলা প্রমাণ করে দেখালেন যে খতমে নবুয়তের আন্দোলনের জন্য তুমি জীবন দিতে অগ্রসর হবা, তো খতমে নবুয়তের আন্দোলনে তোমাকে আল্লাহ তাআলা কুদরতি হাতে হেফাজত করবেন। এজন্য আমি বলবো, এই যুগের সবচেয়ে বড় শক্তিশালী, সবচেয়ে বড় শক্তিশালী আন্দোলন খতমে নবুয়তের আন্দোলন। এই যুগে সবচেয়ে বড় রাজনীতি খতমে নবুয়তের আন্দোলনের রাজনীতি। এই যুগে সবচেয়ে বড় জীবন দেওয়া খতমে নবুয়তের আন্দোলনের জন্য জীবন দেওয়া। দুনিয়ার চলমান এই রাজনীতি বহুবিধ, ডান আছে, বাম আছে, সামন আছে, পিছ আছে, ওয়ালের পেছন আছে, সামনে আছে, আরে পর্দার আড়ালে আছে, পর্দার সামনে আছে, বিভিন্ন রূপরেখা, বিভিন্ন সুরত, বিভিন্ন আকার আকৃতি। আমরা এই জন্য চলমান রাজনীতি বুঝি না, আমি এই জন্য রাজনীতির সাথে নাই, কিন্তু খতমে নবুয়ত আন্দোলন ঠিক মতোই বুঝি। যে যেভাবে খতমে নবুয়তের আন্দোলন করবে, ডাকবে, আমি তার সাথে আছি। আল্লাহ তাআলা খতমে নবুয়তের এই আন্দোলনকে কবুল করে।